নীলফামারী কৃষিভিত্তিক অর্থনীতির ঐতিহাসিক একটি জেলা।
রয়েছি নীলের দেশ, নীল সাগরের দেশ নীলফামারী। আর এই হচ্ছে সেই তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজ। নীলফামারী কেন বিখ্যাত? নীলফামারী নীল সাগরের জন্য বিখ্যাত। এই হচ্ছে সেই নীলফামারীর নীলসাগর।
বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রংপুর বিভাগের প্রধান শহরগুলোর মধ্যে অন্যতম ও ঐতিহাসিক এই নীলফামারী আমাদের আজকের গন্তব্য। তো চলুন ঘুরে আসি। দর্শক, অপরূপ উত্তরবঙ্গ ভ্রমণের শেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকটি পর্বে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট ভ্রমণের সকল বিস্তারিত দেখেছেন, যার সকল ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দেওয়া রয়েছে। আর এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট থেকে নীলফামারীর পথে। তবে আপনারা যারা নীলফামারী সরাসরি আসতে চান তারা চাইলে সরাসরি ঢাকা থেকে রেল যোগে নীলফামারী আসতে পারেন, অথবা সরাসরি বাসে করেও নীলফামারী আসার সুযোগ রয়েছে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহল ও ৩ বিঘা করিডোর দেখা শেষে এখন যাচ্ছি নীলফামারী। আর এই নীলফামারী যাওয়ার পথেই রয়েছে নীলফামারীর অন্যতম আকর্ষণ এই তিস্তা ব্যারেজ। তবে এটাকে শুধু নীলফামারীর আকর্ষণ বললে ভুল হবে, এটার এক প্রান্তে কিন্তু লালমনিরহাট।
অবশেষে আমি এসেই পড়লাম। আর এই হচ্ছে সেই তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজ।
দর্শক, পাটগ্রাম থেকে এই তিস্তা ব্যারেজ পর্যন্ত কিভাবে এসেছি সেটা জানার প্রয়োজন পড়লে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন। তিস্তা ব্যারেজ উত্তরাঞ্চলে অবস্থিত দেশের সবথেকে বড় সেচ প্রকল্প। বাংলাদেশের সবথেকে বড় এই সেচ প্রকল্পের এক প্রান্তে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা আর অপর প্রান্তে রয়েছে নীলফামারী জেলার ডিমলা উপজেলা। রংপুর, দিনাজপুর, নীলফামারী ও বগুড়া জেলার অনাবাদী জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য 1937 খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তিস্তা ব্যারেজ তৈরির পরিকল্পনা গ্রহণ করে। পরবর্তীতে 1979 সালে 615 মিটার দৈর্ঘ্যের 44 রেডিয়াল গেট বিশিষ্ট ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় 1990 সালে। আর এই পুরো সেচ প্রকল্পটিতে ব্যয় হয় প্রায় 1500 কোটি টাকা। 5,60,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদানের লক্ষ্যে নির্মিত এই ব্যারেজটিতে বাইপাস ক্যানেলের উপরে নির্মিত গেটসহ ব্যারেজের মোট গেট সংখ্যা হচ্ছে 52টি। ভ্রমণ পিপাসুদের জন্য তিস্তা ব্যারেজের দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও ব্যারেজের এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। চাইলে লাইফ বোট, স্পিড বোট বা নৌকায় ভাসতে ভাসতে উপভোগ করতে পারেন তিস্তা ব্যারেজের অপরূপ সৌন্দর্য।
বোটে কত কাকা? ও কাকা, বোটে কত? কত সময়?
ওই টাওয়ার পর্যন্ত যাওয়া যাবে।
এই বোটে, এই যে এইটে?
কজন হলে ছাড়বেন? কজন হলে ছাড়বেন?
কয়জন আছে?
আমি তো একা।
একে তো হয় না বাহে।
এখন এপ্রিল মাস, আর এই সময় বা শীত মৌসুমে এখানে যদি আসেন তাহলে তিস্তা নদীর রুক্ষতাই আপনার চোখে পড়বে। তবে এর প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আসতে হবে বর্ষা মৌসুমে। দর্শক, ঘড়িতে এখন সময় বিকেল 3টা, আর আজ রাতের ট্রেনেই আমি ঢাকা চলে যাব, তাই অনেকটাই তাড়া রয়েছে, তাই এখানে আর সময় নষ্ট নয়। চলুন এবারে চলে যাই নীলফামারী শহরে এবং সেখান থেকে চলে যাব নীলফামারীর সবথেকে বড় আকর্ষণ, যেটা সেই নীলসাগর দেখতে। আর এখন এখান থেকে প্রথমেই অটোযোগে চলে যাব নীলফামারী শহরে। একসময় নীল চাষের জন্য বিখ্যাত এই নীলফামারী আসলে এখন আর হয়তো নীল চাষ দেখা যাবে না, তবে চোখ জুড়ানো সেই ফসলি ক্ষেত এবং ধুধু প্রান্তরের মাঠ সেটা কিন্তু ঠিকই রয়েছে।
দর্শক, রয়েছি নীলের দেশ, নীল সাগরের দেশ নীলফামারী। আর এখন রয়েছে নীলফামারী রেল স্টেশনে।
তো স্টেশনের সামনের মোটামুটি মানের একটা রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন গন্তব্য হচ্ছে নীলসাগর। আর এখান থেকে নীলসাগরের দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। আর এখান থেকে লোকাল অটোতেও নীলসাগর যাওয়া যায়, তবে আমি যাচ্ছি রিজার্ভ করে, সেক্ষেত্রে আমার দিতে হচ্ছে 50 টাকা। তো এটা হচ্ছে নীলসাগরে প্রবেশ গেট। আর এখানে প্রবেশ করতে 20 টাকার টিকিট নিতে হয়েছে। যেহেতু নাম নীলসাগর, তাই সাগরের থিম মাথায় রেখেই হয়তো নীলসাগরটা এভাবে লেখা হয়েছে।
কাউকে যদি প্রশ্ন করা হয় নীলফামারী কেন বিখ্যাত, তাহলে এক কথাই সকলে উত্তর দিবে আর নীলসাগর। আর দর্শক, এই হচ্ছে সেই নীলফামারীর নীলসাগর।
আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর কোনো এক সময়ে এই জলাশয়টির খনন কাজ শুরু হয়েছিল। নীলসাগর বিরাট দিঘি ও বিন্না দিঘি নামেও পরিচিত। কারো কারো মতে রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানি সংস্কার করতে এই দিঘি খনন করে এবং তার কন্যা বিন্নাবতীর নামে এর নামকরণ করে বিন্না দিঘি। পরবর্তীতে 1979 সালে নীলফামারীর তৎকালীন মহকুমা প্রশাসক ও অবসরপ্রাপ্ত সচিব এম এ জব্বার কর্তৃক এই দিঘিকে পর্যটন ক্ষেত্র হিসেবে পরিচিত করতে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয় ও নীলফামারীর নাম অনুসারে বিন্না দিঘির পরিবর্তে এর নামকরণ করা হয় নীলসাগর। এ দিঘির পাড়ে রয়েছে নারকেল, বনবাবুল, আকাশমণি, মেহগনি, শিশুসহ অজানা অচেনা হরেক রকমের ফুল ও ফলের সারি সারি বৃক্ষরাজি। শীতকালে দেখা মেলে অসংখ্য অতিথি পাখির, আর এ কারণেই 1998 সালে এই এলাকাকে পাখির অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে।
এখানে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে সনাতন ধর্মাবলম্বীদের বারুণী স্নান অনুষ্ঠিত হয়, যখন অনেক বড় মেলা এখানে বসে থাকে। আর এখানে থাকার জন্য এই দিঘির পাড়েই সরকার অনুমোদিত অলকানন্দা নামে একটি রেস্ট হাউস রয়েছে। মোট 53.90 একর আয়তনের এই নীলসাগর দিঘির জলভাগের আয়তন হচ্ছে 32.70 একর এবং চারদিকের পাড়ের আয়তন হচ্ছে 21 একরের মতো। এখানে সংক্ষেপে এই দিঘির কিছু ইতিহাস লেখা রয়েছে। আর এর পাশেই রয়েছে ছোট পরিসরে একটি শিশু পার্ক। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই আমার উৎসাহের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সূর্য আস্তে আস্তে পশ্চিম আকাশে যেতে শুরু করেছে আর আমার এবারের উত্তরবঙ্গ ভ্রমণও প্রায় শেষ হতে চলেছে। দর্শক, বিগত বেশ কয়েকটি পর্বে উত্তরবঙ্গের 5টি জেলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি উপভোগ করেছেন। আর এখন এখান থেকে আমি সরাসরি চলে যাব স্টেশনে, কারণ রাত 8টার nilsagar এক্সপ্রেসে করে আমি ঢাকা চলে যাব। আর এবারের উত্তরবঙ্গ ভ্রমণ এখানেই শেষ। দেখা হবে কোনো নতুন স্পটে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।